বন্ধুরা, Mustafijur rahman আমাদের কাটার মাস্টার মাত্র দুদিন হলো England এ পা দিয়েছে এবং শুরুতেই সে চমৎকার ম্যান অফ the match এবং চার উইকেট মাত্র তেইশ রান খরচ করে চার ওভার বোলিং করে নিয়েছে। সো আমরা তার একটা Exclusive Interview শুনবো। জাস্ট England এ সে পা রেখে ইন্টারভিউটা অংশগ্রহণ করেছে। So let's enjoy.
So Rahman, firstly, a huge welcome to England and a huge welcome here to Sussex. How excited are you to have arrived here in England?
বাংলাদেশে ফার্স্ট, মানে Sussex ক্রিকেট টিমে আমি ফার্স্ট, প্রথম, এই জন্য নিজেকে অনেক বড় মনে হচ্ছে। আর
He is proud.
Weather খুব ভালো, তার মানে আমাদের বাংলাদেশে আমাদের এর আগে আপনার আইপিএল খেলছি, ওখানে ওয়েদার অনেক গরম, এখানে আসার পরে ঠান্ডা।
আচ্ছা।
আবার আমি শুনছি আমার সিনিয়র ভাইদের কাছে যে এখানের উইকেটগুলো অনেক ভালো পেস বোলারদের জন্য। শুনে ভালো লাগছিল যে আমি কবে যাব, যে খেলবো, মানে এটা আমার জন্য ভালো। আর সবার দোয়া তো আছে।
So, uh, you sit here today as the first Bangladesh cricketer to represent Sussex cricket. Um, it must be a very proud moment.
এর আগে এর আগে আমি জানি সাকিব ভাই খেলছিল, সাকিব ভাই না না অন্যটাই খেলছে।
সাকিব তো অন্য ক্লাবের জন্য খেলছে কাউন্টিতে।
তা মনে হয় দুই বাংলাদেশের টোটাল, তার মানে England এর এই খেলাগুলা আমি সহ মনে হয় তিনজন, তিনজন, আমি তিন নাম্বার জুনিয়র, আর সুযোগ Sussex আমার নিচে, এই জন্য Sussex কে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Uh, uh, you've recently won uh, the I P L and enjoyed great success on the international scene. Are you hopeful you can use your previous successes as uh, Sussex Sharks push for the quarter-final places of the NatWest T twenty Blast?
আমরা যে ন্যাশনাল টিমে যে সময় খেলা হয় সবসময় জেতার জন্য খেলি। এখন আমি না, আমি তো এতদিন ছিলাম না, সামনে এই তিনটা ম্যাচ যদি আমি মানে যদি সুযোগ পাই তো আমার দিক থেকে আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব, আর টিমকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো যেন লাস্ট তিনটা ম্যাচ আমরা জিততে পারি।
Um, and finally, um, do you have any messages for both Bangladesh and Sussex fa- Sharks fans around the world?
সবাই সবাই আমাকে সাপোর্ট করে। এখন Sussex টিমে যে সময় আসা হয়েছে, যেমন Sussex টিমের যারা আমার ফ্যান আছে তাদেরকে, আর বাংলাদেশের আমার যারা ফ্যান আছে তাদের কাছে আমার দোয়া চাই আমার জন্য, আর তার জন্য আরো ভালো সামনে আরো ভালো ভালো খেলা উপহার দিতে পারি।
Mustafizur Rahman কিন্তু খুব দ্রুত England কে কিন্তু ভালোবেসতে শিখে গেছে, কারণ তার England এর যে ওয়েদার সম্পর্কে সে বলছিল, সো ধরা যেতেই পারে, বলা যায় না এই Mustafijur rahman ভবিষ্যতে পার্মানেন্টলি England এ যায় কিনা। না না, কেউ ভয় পাবে না, আমি আসলে পার্মানেন্ট বলতে সেও কি বিয়েটা আসলে England এ করে কিনা সেটা কিন্তু দেখবার বিষয়। সো ফ্রেন্ডস, আশা করছি আপনারা এনজয় করেছেন and subscribe for latest videos.